আসসালামু আলাইকুম। chalantika Borka house আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনের খুবই ভাইরাল একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি পার্টি বোরকা রয়েছে আমার হাতে, আর একদমই ইউনিক একটি কালার রয়েছে, এটা হচ্ছে আপনার লেমন কালারটা। 4 পিসের এই পার্টি সেট ইতিমধ্যে এটার সাথে আপনারা অনেকেই পরিচিত। আজকে আরও বেশ কয়েকটা নতুন কালারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যেমন হচ্ছে লেমন কালারটা দেখতে পাচ্ছেন, অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট, অল ওভার বডিতে কিন্তু ক্র্যাপ করা থাকে এই ফেব্রিক্সে, যার কারণে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। কোটিটা কতটা গর্জিয়াস আশা করি দেখেই বুঝতে পারছেন। কোটিটার শুরু থেকে শেষ পর্যন্ত হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস রয়েছে। লেসগুলো হচ্ছে প্রথমত আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি, তার পরবর্তীতে সুইং করে পার্মানেন্ট একটি ওয়ার্ক করেছি। এটার ঘেরে পোর্শনে দেখেন হেভি কোয়ান্টিটিতে দুবাই লেস থাকবে। স্লিভসটা থাকবে হচ্ছে হুররাম স্লিভস, স্লিভসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলও আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস। এটা কিন্তু ফ্রন্ট সাইডে ওপেন করা থাকবে, অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। এটার ইনার হিসেবে আমরা দিচ্ছি হোয়াইট কালারের সলিড একটি ইনার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনারের পোর্শনটা। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন, ফুল স্লিভসের হবে এবং এখানে বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। এটার পাশাপাশি এখানে আপনারা পেয়ে যাবেন কোটিটাকে অ্যাটাচ করার জন্য সেম জুম ফেব্রিক্সের একটি বেল্ট। বেল্টটা খুবই কিউট, বেল্টের ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন অথেন্টিক দুবাই লেসটা আপনারা পেয়ে যাবেন। এটার পাশাপাশি আমরা দিচ্ছি আপনাদের কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। ফেব্রিক্সটা হবে সেম দুবাই জুম ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের একটি হিজাব। এটা হচ্ছে জুম ফেব্রিক্স, অল ওভার বডিতেই ক্র্যাপ করা, যার কারণে এটাকে আয়রন করতে হয় না। এবং এই হিজাবের একটি পাশে কিন্তু দেখতে পাচ্ছেন সেমভাবে দুবাই লেসটাকে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসিয়েছি। টোটাল 4 পিসের এই সেট, যেটা আমরা এইবারের ঈদ কালেকশনে আপনাদের দিচ্ছি মাত্র 2800 টাকায়। এটার প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন। সাইজগুলো 52, 54 এবং 56। বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি ভিডিওতে, আপনারা জাস্ট কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অনলাইন অর্ডার করতে। আর যারা সরাসরি আউটলেটে আসবেন তাদের জন্য আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। এটা হচ্ছে হোয়াইটের সাথে মেরুন কালার, ডিটেলস একদমই সেম। আমি জাস্ট শর্ট করে কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে। নেক্সট দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারটা, দেখতেই পাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে। এটার সাইজ হচ্ছে 52, 54 এবং 56, জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। যারা ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছেন তারা ঈদের আগে যদি প্রোডাক্ট পেতে চান অবশ্যই 25 রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
4 পিসের সেট পাচ্ছেন 2800 টাকায় অথেন্টিক দুবাই জুম ফেব্রিক্স এবং অথেন্টিক দুবাই লেসের কম্বিনেশনে। দেখিয়ে দিব অনলাইনের ভাইরাল পানি কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হোয়াইট কালারের ইনারের সাথে প্রত্যেকটা কালারেরই কম্বিনেশন খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন এটা খুবই ভাইরাল একটি কালার, অথেন্টিক দুবাই লেসগুলো রয়েছে, বেল্ট থাকছে, হেজাব থাকছে। 4 পিসের সেট, প্রত্যেকটারই তিনটা সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2800 টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন। আবারও বলছি, যারা ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টটাকে পারচেস করতে চাচ্ছেন এই ঈদে এটাকে ওয়্যার করতে, যদি ঘরে বসে থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই 25 রোজার আগে বা 25 রোজা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এর পরবর্তীতে আমাদের আউটলেট খোলা থাকবে, আপনারা আউটলেটে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, বাট অনলাইন সার্ভিসটা টোটালি ক্লোজ থাকবে। দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে ব্ল্যাকের চমৎকার কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 4 পিসের সেট মাত্র 2800 টাকায়। নেক্সট দেখিয়ে দিবে একদমই ইউনিক একটি কালার, এটা হচ্ছে লাইট গোল্ডেন কালারটা। দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার colour combination, light golden colour. এটা যারা একদমই ইউনিক একটি কালার লাইট কালারের মধ্যে পারচেস করতে চাচ্ছেন তারা এটাকে চয়েস করতে পারেন। সেম ডিটেলস, একদমই সেম ডিটেলসে জুম ফেব্রিক্সের প্রোডাক্ট পাবেন 2800 টাকায়। 2800 টাকার মধ্যে সম্পূর্ণ সেট আপনারা সরাসরি লোকেশনে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে ভিডিও দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বোটল গ্রিন কালার, সেম ডিটেলসে পাচ্ছেন 4 পিসের একটি পার্টি বোরকা এবারে ঈদ কালেকশনে মাত্র 2800 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।